নমস্কার বন্ধুরা, চলে এলাম দেখো আমাদের সরস্বতী পুজোর সুন্দর একটা ব্লগ নিয়ে। গলার অবস্থা খুবই খারাপ। তো এখানে দেখো আগের দিন রাতে দীপক ভাই কত সুন্দর করে আমাদের এই দেখো মণ্ডপটা সাজাচ্ছে, বেশ ভালোই লাগছে। তো এই ভোরবেলায় দেখো ব্রাহ্মণ চলে এসছে 7টার সময়। তো আমরাও চলে এসেছি, কিন্তু ধোয়া জামা কাপড় পরেই চলে এসেছি, চুড়িদার পরে এসেছি, পরে আমরা শাড়ি পরবো। তো এখন দেখো ব্রাহ্মণ চলে এসছে, আর এখানটায় সব জোগাড় হয়ে গেছে আমাদের। আর সারা দিন চলে আমাদের খাওয়া দাওয়া, সন্ধ্যাবেলায় হয় আমাদের নানা রকম অনুষ্ঠান, গান, তারপরে নাচ। সারাটা বছর আমরা জানো তো এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি, মানে এই একটা দিন আমরা সারা দিন সবাই একদম সকাল থেকে রাত পর্যন্ত একসাথে থাকি, দারুণ আড্ডা চলে। বছর আমাদের দেখো সরস্বতী মায়ের একটু অন্যরকমই লুক হয়েছে। তো এখানে দেখো একদম ঘরোয়া সাজে রয়েছে আমাদের সরস্বতী মা। আর এখানে আমরা সব কিছু গোল্ডের জিনিসই আমরা এবছর পরিয়েছি, তো তার জন্য আরও সুন্দর লাগছে দেখো। অল্প একটু রেখে দাও না।
দেবাদিদেবায় বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় সৌদাবানায়।
দেখো এখানে চলছে মায়ের চক্ষুদান, আর এইটা দেখতে না এত ভালো লাগে সত্যি, মানে একটু অন্যরকম হয়ে যায় মায়ের মুখটা। তো এই যে চক্ষুদান করছে আমাদের ব্রাহ্মণ। তো এখন এরপরে হবে অঞ্জলি। মোটামুটি পুজো একদম শেষের মুখেই। তো এখন এই যে আরতি হয়ে যাচ্ছে, তো আরতি হওয়ার পরেই অঞ্জলি দেওয়া হবে।
অভ্যন্তর সূচে নমো গণেশ বিঘ্নেশ গিরিজা নন্দন প্রভো সর্ববিঘ্ন বিনাশায়।
অঞ্জলি দিলাম, এই যে এখন প্রসাদ নিচ্ছি, নিয়ে এখন অফিস যাচ্ছি।
হ্যাঁ, অফিস যাচ্ছে, চলো চলো টাটা, ভালোভাবে যাও, ফোন করো।
ঠিক আছে, টাটা, thank you.
আমাদের এখানে দেখো রান্না বান্নার তোড়জোড় আরম্ভ হয়ে গেছে।
জিনিয়া।
এখানে হচ্ছে কড়াইশুটির কচুরি, আর এখানে হচ্ছে দেখো আলুর চচ্চড়ি। এখানে সব আয়োজন করা হয়েছে। এই যে একদম শাড়ি পরে চলো পরে একদম রেডি হয়ে গেছি। আমাদের অন্য লুক তোমরা দেখতে পাচ্ছ। এখন আমরা ইয়েলো শাড়ি পরে সবাই বেরিয়ে পড়েছি। আর সকালের তো দেখালাম তাড়াতাড়ি করে একদম পুজো দিয়ে। তো এই দেখো আজকে আমাদের ইয়েলো কিন্তু শাড়ি। ওই যে সবাইকে দেখতে পাচ্ছ, এই যে এখানে ফটো সেশন চলছে, এত সুন্দর সেজেছে। এই দেখো দাঁড় পুচু সোনাকে দেখো, পুচু সোনা দেখিয়ে দাও একটু সুন্দর লুকটা। এই দেখো, দেখেছো, দারুণ দারুণ। এখন আমাদের সকালের টিফিনে আছে দেখো, বলে দিচ্ছি, আলু ফুলকপি দেখো, মটরশুঁটির একটা দারুণ একটা চচ্চড়ি, আর তার সঙ্গে রয়েছে এই যে কড়াইশুঁটির কচুর সঙ্গে রয়েছে আমাদের সকালের ফল প্রসাদ। তো সকালে তো অত সকালে আমরা কেউ প্রসাদ খাইনি, পুজো দিয়ে আমরা চলে গেছিলাম সবাই। এই যে ড্রেস পরে টোরে একেবারে চলে এসেছি। আমাদের পুজো সোনা এখন আমাদের দিচ্ছে। তো এই দেখো,
জানি।
তো দেখো আমাদের তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, দারুণ ব্রেকফাস্টটা হলো আমাদের। তো আর এই যে আমাদের কচিকাচারা এত সুন্দর সব শাড়ি পরেছে না সরস্বতী পুজোয়, দারুণ দারুণ। আর ওই দূরে দেখতে পাচ্ছ সুভাষ ভাই আমাদের, সে এই যে দিচ্ছে দেখো, এদিকেও বসে পড়েছে এই যে দাদারা ভাইরা সব।
ওটাই স্টাইল, ওটা স্টাইল। দেখো একবার এঞ্জেলকে ডেকে বলো আয় তোর শাড়িটা ঠিক করে দিই।
এই দেখো
বলো একবার বলো।
এখানে খাওয়া দাওয়া এখনো চলছে। এই যে সব হলুদ পরীরা এখানে বসে খাচ্ছে দেখো। দেখো সুন্দরী শাড়ি পরেছে, এই যে দারুণ লাগছে দেখো। দুপুরে রান্না বান্নার আয়োজন চলছে, দুপুরে কি কি হবে সেই মেনুটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে এই যে কাটাকুটি চলছে। দেখো বন্ধুরা দেখো আমাদের সুব্রত দা একদম কি বলবো পলাদা, কি সাজ, ভাষা হারাচ্ছি, মানে আমরা ঠিক বলতে পারছি না জামাই না কার্তিক না বলো।
না, এটা সরস্বতী পুজোর আমাদের এটা চিরাচরিত প্রথা যে আমাদের saraswati pujo একটা নতুনত্ব কিছু করা। তা আমাদের তো এবার আমাদের থেকে তো এবার মেয়ের
আর কিন্তু আমরা মেয়েরা হলুদ পরবো, তোমাদের তো হলুদ ছিল না সুব্রত দা।
আজকে হলুদ হলুদে
তুমি কি জয়ন্তীদির সঙ্গে ম্যাচ করে পড়েছো? দেখো ওখানে চলো, হলুদের গলিতে চলো, ওখানে চলো।
না না
এই দেখো, দেখেছো সব হলদে রানীর মাঝে এই যে আমাদের কি বলবো মহারাজ, হলদে রাজা, হলদে রানীর মাঝে এই যে আমাদের হলদে রাজা, দারুণ লাগছে কিন্তু সবাইকে।
না না।
হ্যাঁ ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো জয়ন্তী। এই দেখো
মিঠুর গায়ে হলুদে যাচ্ছি আমরা সবাই মিলে।
গায়ে হলুদ বলছে, বলো saraswati pujo দেখো কি সুন্দর সবাই হলুদ পরেছি, কিরম লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে।
না না, মিঠুর গায়ে হলুদ, আমরা সবাই হলুদ শাড়ি পরেছি ওই জন্য।
আমাদের প্রত্যেক বছর কিন্তু আমাদের চেঞ্জ হয় শাড়ি, গেলবার আমাদের রেড শাড়ি ছিল, তো সেবারও আমরা একটা করে গোলাপ, হ্যাঁ ভ্যালেন্টাইন ডে ছিল তো একটা করে গোলাপ লাগিয়েছিলাম।
শুধু তো গতবার ভ্যালেন্টাইন ডেও ছিল।
আর এবার হচ্ছে হলুদ শাড়ি, দারুণ লাগছে দেখো।
দুটোই উচ্চারণ করলে যায় না। ওকে যাস একবার ডাকবি, চল আমার কাছে।
তো দেখো আমাদের এই দেখো,
মাঝখানে দধিকর্মাটা মাখালাম
দেখো নিতাদি, দেখো নিতাদি একটু বাইরে আসো, ভিডিও হচ্ছে। নিতাদিকে আমরা ডাকতে আসলাম, নিতাদি এখনো সকাল থেকে বেরোতে পারেনি।
বাজার ভালো টাইম পেয়েছে, কি হবে সেজে ফুল লাগিয়েছে
এই দেখো নিতাদি, কি ব্যাপার তুমি বেরোনি কেন?
এই যে এখনই দধিকর্ম করে গেল, পুজো করে গেল।
ও নিতাদির কালকে পুজো হয়েছে, তাই আজকে দধিকর্মা ছিল, তাই তো?
হ্যাঁ,
মেখেছো মেখেছো, এখানে দাঁড়াচ্ছি, নিয়ে আসো।
কোনোদিন এরকম করেনি,
তো আজকে আমরা ঘুরছি, এই একবারও নাচ প্র্যাকটিস করিস না, উড়ি উড়ি করবি একবার।
আমি আর তাকাচ্ছি না,
ওই দেখো তাকান, তুমি আমার জড়ি কিন্তু সমাধি।
আমার জুড়ি আমি নামিয়ে দিচ্ছি।
আমাদের আজকে নাচ আছে রাতে, শোনো বন্ধুরা। তো এখন পিয়ালি তুলে ও হাসছে দেখো, ও ভেবেছে যে আমরা জাপানি করে নেবো, ও নামবে না কিন্তু মাঠে, মাঠে আমাদের নামাবে বলো। তাই সেই নাচটাও আমাদের প্র্যাকটিস করতে হবে।
তোমরা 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 সেরকম এক্সপার্ট হয়ে গেছো, তাই জন্য তোমাদের নাম সময় পাইনি
দারুণ লাগছে, কি সুন্দর লাগছে গো, নিজেকে নিজে আজকে এত ভালো লাগছে না, মানে দারুণ লাগছে। সবাইকে আমি একটু পরিচয় করে দিই।
পরিচয় করি।
আমাদের অনু, হাত তোলো অনু, জয়ন্তী দি, তার ফাঁকে রয়েছে মিঠু, এই যে আমাদের পিলুরানি, তার সঙ্গে সুইটি সমাধি, আর আমার পুচু সোনা ফাঁক দি দেখা যাচ্ছে। সুলগ্না দি, সুলগ্না দি তাড়াতাড়ি এদিকে এসো।
চলো।
এই যে আমাদের সুলগ্না টিচার দিদি।
হ্যাঁ,
চলো সুলগ্নাদির বাড়িতে আমরা এখন এসেছি, একটু গল্প গুজব করবো, তারপরে আবার মণ্ডপে আমরা ফিরে যাব। এই দেখো সুলগ্নাদি ঠাকুর এত সুন্দর, দারুণ হয়েছে, পুজো হয়েছে এখানে।
মিষ্টি ছাড়া বলতে পারো কেন গো? এমনি করেছো?
চলে এসেছি, সুলগ্নাদি আমাদের ইনভাইট করলো। তো এখন সুলগ্নাদি একটু ঠান্ডা জল খাওয়াবে, তারপরে রয়েছে পায়েস, একটুখানি খেয়ে নেবো, বেশি কিছু খাবো না, পেট সবারই ভর্তি রয়েছে। তো একটু গল্প গুজব করবো, আবার আমরা চলে যাব আমাদের মণ্ডপে। কিছু ফটোশ্যুট করব। এই দেখো পিয়ালি অলরেডি ফটোশ্যুট করতে, এই দেখো, কিন্তু অন্ধ মানে রোদে না দেখতে পাচ্ছি না। দেখো কি ভালো লাগছে, আমাদের বাড়ি দেখা যাচ্ছে, আমার ভালোই লাগছে। দেখো সবাই মিলে ছাদে এসেছি ফুল করে। দেখো রান্না আরম্ভ হয়ে গেছে, তো অলরেডি হয়ে গেছে খিচুড়ি, গোবিন্দভোগ চালের দেখো খিচুড়ি, সাথে এই যে গরম গরম বেগুনি হচ্ছে। আর কি হবে দাদা?
ওই তো ফুল আলু দম, বাঁধাকপি।
আলুর দম হয়ে গেছে না? এই তো, এই দেখো আলুর দম, এই সরি বাঁধাকপি এখানে রয়েছে, এই যে আলুর দম, আর এখানে চাটনি রয়েছে কাজু কিশমিশ দিয়ে, দেখো টমেটোমের চাটনি, পাঁপড় রয়েছে, ব্যাস।
খাওয়া জমে যাবে। এখানে বসে পড়েছে বাচ্চারা সবাই খেতে।
জিজ্ঞেস করতে
এই যে হয়ে গেছে পাতে গরম গরম খিচুড়ি, সাথে আছে আলুর দম, তার সঙ্গে গরম গরম বেগুনি, বাঁধাকপি। দেখো এই কেমন হয়েছে? ভালো হয়েছে বাবা? ওই দেখো সবাই বসে পড়েছে,
আলুর দম দেওয়া হয়েছে? না, এটা আলুর দম দেওয়া হয়নি। আলুর দেওয়া হয়েছে, সবই আলু
এদিকে বসেছে এই যে বাবু সোনা, কেমন হয়েছে? দারুণ। ও এখানে বসেছে এই যে মেজো বাচ্চারা, হ্যাঁ ওগুলো ছোট বাচ্চা, এখানে মেজো, ওগুলো বড় না, ওখানেও আছে অনেক মেজো বাচ্চা, তাই তো?
মেজো। হ্যাঁ,
এই কেমন হয়েছে? খেয়েছিস কি একটু?
খুব ভালো।
ভালো হয়েছে। আর এখানে একদম এই যে পুচি পাচা বসেছে। এই কেমন হয়েছে? সুন্দর হয়েছে খিচুড়ি, দেখো সবাই ভালো বলছে, খাও। তো আমরা খেতে বসছি।
বললাম লোক বেঁচে গেছে।
অনুপমা, সকাল দিয়ে কি হয়েছে বলো একটু।
সকাল থেকে খিট খিট।
সকাল থেকে আমাদের pujo হলো, pujo হওয়ার পর ব্রেকফাস্টের পর খুব আনন্দ হলো, গল্প গুজব হলো, সুলগ্নাদির বাড়ি গেলাম, ফটো সেশন হলো।
এইদিকে আমরা খেতে বসেছি। খিচুড়িটা কিন্তু এখানে পড়েছে, মিঠুর ক্যামেরাটা উল্টে দাও এবারে।
এবার আমরা লাঞ্চ করতে বসেছি। এই প্রথম পাতে বেগুনি পড়েছে।
আমাদের ব্যাগে করে দাও।
আর এখানে পিয়ালি রয়েছে, দেখো সবাই রয়েছি। সমাধি তো ব্যাগ নিয়েই ঘুরছে, ব্যাগ একদম কাঁধ দিয়ে রাখছে না।
ভালো, আমাদের এবারে ক্যাশিয়ার হচ্ছে মিঠু, একটু কিপটে, কিছু খাওয়াচ্ছে না।
মিঠু ব্যাগটা সাথে করে নিয়ে আসেনি।
দেখো ক্যাশ যদি না এখান না, উড়াবো না, উড়াবো না।
এগুলো এডিট করে উড়িয়ে দেবে আমি জানি। আচ্ছা এটা আচ্ছা আচ্ছা রাখবে
এখানে হচ্ছে কথা, দেখো কেশিয়ার যার হয় তাকে কিন্তু, ক্যাশিয়ার সরি, তাকে কিন্তু অনেক ভেবেচিন্তে পা ফেলতে হয়।
ক্যাশিয়ার। সে অনেক কেস খায় যে ক্যাশিয়ার হয়।
হ্যাঁ নিশ্চয়ই, কেস না সেটা পরের কথা, কিন্তু টাকা পয়সা খরচাটা একটু বুঝে শুনে করতে হয়।
কিন্তু ব্যাপারটা হচ্ছে একটু বেশি কিছু আবদার করিনি, একটু খাবো বলছি, চুপ কর তো, চুপ কর তো, চুপ কর।
সেখানে যদি মাটন বলে, তারপরে ফিশ ফ্রাই বলে, সেগুলো তো আর হয় না বলো।
মাটন বলিনি গো, বলেছি চিকেন খাবো, চিকেন খাবো বলেছি।
যাই হোক, এই যে খেতে বসছি সবাই।
মিঠু বলে দাও সবাইকে খিচুড়ি পড়েনি।
পড়ে গেছে গরম গরম গোবিন্দভোগের খিচুড়ি, হ্যাঁ হ্যাঁ, আর রয়েছে বেগুনি আর
একটু বাঁধাকপি দিই ছোট্ট করে।
এই
আলুর দম, আর
বৌদি,
বেগুনি আর আলু,
সাথে, হ্যাঁ সাথে
বৌদি একটু জায়গা করুন না, বাঁধাকপিটা দিই।
বেগুনি আর আলুর দম হলেই না হয়ে যেত, এটা না করলেও হতো।
রয়েছে আর বাঁধাকপি। আর জয়দা তো আমাদের দারুণ
এটাই তো আগে ছিল।
না না, বাঁধাকপি না করলে হয় নাকি?
দিচ্ছে, তার সাথে দাও, এখানে দিয়ে দাও না, ব্যাস।
বাঁধাকপি ছাড়া খিচুড়িটা জমে না।
হ্যাঁ দারুণ, সবাই খেয়েছে, করেছে ভালো।
হেব্বি করেছে এটা, খিচুড়িটা দারুণ করেছে।
আমি এখনো খাইনি কিন্তু, এই ভালো হয়েছে।
একদম অল্প দেবেন।
আচ্ছা, অল্পই দেবো,
সব ভালো হয়েছে।
হ্যাঁ সমাধি, সমাধি ভালো হয়েছে খিচুড়ি, দারুণ।
হ্যাঁ, ওই আলু দিন, আলুটা দিন, বাঁধাকপি বাদ দিয়ে। হ্যাঁ দারুণ হয়েছে।
আমার অল্পটা কিন্তু অনেকটা।
এই তোমরা একটু কিছু বলো,
খাও না,
ভালো হয়েছে,
খিচুড়ি ভালো হয়েছে?
এরকম দিয়ে ভেঙে পড়বে।
ভালো করে খাচ্ছি গরম গরম খিচুড়ি,
সত্যি কথা, মানে এটা মানে সরস্বতী পূজার যে খিচুড়ি
ভালো, হ্যাঁ খুব আনন্দ।
অনুপমার একমাত্র ব্যক্তি যে না করে না।
সত্যি। হ্যাঁ এখানেও আমাদের গ্যাং সবই বসেছি, দেখেছো?
এই আরে বন্ধ করো তোমার গ্যাং।
বেগুনি vlog অনেকদিন পর পেলাম। এই দুর্গা এই সরস্বতী পুজোতেই একমাত্র খাওয়া হয়, বাড়িতে তো হয় না।
বৌদি একটু দিই
আর এখন বিয়ে বাড়িতেও বেগুনি হয় না, তো বলে
আপনাকে দেবো একটু?
একদম।
বেগুনিটা এক্সট্রা অ্যাট্রাকশন আমার।
চলে এলাম দেখো সন্ধ্যাবেলায় একদম সবাই একদম অন্য ড্রেসে। তো আমাদের সন্ধ্যাবেলার ড্রেস ছিল, তো স্কার্ট ছিল, সাথে টপ ছিল, তো সবাই একদম পরে মণ্ডপে একদম চলে এসেছি। এরপরে হবে আমাদের একদম ধুম ধাড়াক্কা একদম অনুষ্ঠান, নাচ গান বাঁশি সব কিছু নিয়েই জমে গেছে একদম সন্ধ্যাটা। তো সন্ধ্যাবেলা এসছো সেজে গুজে, বলো কিছু।
কিছু বলো,
একটু পরে আমাদের গানা নাচ শুরু হয়ে যাবে, সবাই মিলে এই চেহারা
প্রোগ্রাম আরম্ভ হয়ে যাবে আমাদের।
সন্ধ্যেবেলা আমরা সবাই স্কার্ট পরে ড্রেস পরে চলে এসেছি
নিয়ে নাচ করবো।
হ্যাঁ
সরস্বতী পুজোর উপলক্ষে। এখন একটু বাদে নাচ গান হবে, তারপর খাওয়া দাওয়া।
বাহ, চলো সবাইকে এক রাউন্ড করে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের।
এই তো ঘুরে এলাম বিয়ে বাড়ি।
তারপরে আমি একটা ব্যাচে ইন্ডিয়ান ব্যাচে।
দেখো সবার সাথে একটু আমাকেও দেখিয়ে দিলাম, এই যে আমার লুকটা তোমাদের দেখিয়ে দিলাম কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। তো সবাই মিলে একসাথে আবার হয়েছি সন্ধ্যাবেলায়, তো ভালোই লাগছে। সবাই এবার বাচ্চা থেকে বড় সবাই আমরা অংশগ্রহণ করব। তো চলো দেখতে থাকো। এত সুন্দর সুন্দর গানের নাচ বন্ধুরা। তো দুঃখের বিষয় দেখো গান তো দিতেই পারছি না, মিউজিক দিয়েই তোমাদের অল্প অল্প করে শেয়ার করছি, কারণ গান দিলে তোমরা জানো অনেকেই যে কপিরাইট পড়ে যায়। তো চলো আমাদের তো প্রোগ্রাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে তোমরা জানাবে। আর এখানে একদম চলে এসেছি রাতে, দেখো তো রাতে খাবার দাবারের দেখো বসে পড়েছে বাচ্চারা সবাই। রাতের মেনু এই দেখো ফ্রাইড রাইস রয়েছে, এই যে ধোকা রয়েছে, রয়েছে নবরত্ন, এই দেখো নবরত্ন, এখানে রয়েছে চাটনি। ফাইনালি বসে পড়লাম আমরা খেতে।
টাওয়ার লাগিয়ে রাখো, এই টাওয়ার লাগিয়ে রাখো,
তো সন্ধ্যা রাত্রিবেলার মেনুটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সারাদিন দারুণ আনন্দ হলো, নাচ গান সবকিছু দারুণ হলো, দারুণ লাগলো সারাটা দিন, এত আনন্দ হলো, সবাই মিলে গল্প গুজব সব কিছু মেরে সত্যি মানে এই দিনটা আমরা অপেক্ষা করে থাকি।
টাওয়ার লাগিয়ে।
তো একবার চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই রাতে আমাদের কি কি রয়েছে। তো চলো বন্ধুরা,